মাঠ পেরোলেই আমাদের বাড়ি, মাঠ পেরোলেই নদী। মাঠের মধ্যে মরিচ ক্ষেত, বাঁশবাগান, লিক ধরে চলতে থাকা গরুর গাড়ি। মাঠের মধ্যে মিজানের মা, বড় জ্যাঠা। মাঠের মধ্যে আউলা চুলের রমনা ফুপুর ময়লা মাখা উদাম শরীর। নদীর ধারে কদম গাছের সবুজ পাতা, চোঙায় জমা কানস মাছ, নদীর বুকে সাঁতরে ভাসা করিম কাকা। নদীর পাড়ে বাদাম খেতে আমির তাঁতি রুহুল আমিন, লাটাই হাতে লুঙ্গি কাঁধে মালেক কাকা। মাঠ পেরোলেই দাদির বাড়ি, ছোট দাদি। বিপ্লবীদের প্রিয় ছিলেন আমিন চাচা। পায়ের স্যান্ডেল হাতে নিয়ে হাঁটতে থাকা তরুণীদের রূপালি গাল। মাঠ পেরোলেই সন্ধ্যাবেলা মেঘমাখানো চুলের মিষ্টি গন্ধ নেওয়া নিবিড় সময়। বাড়ির মধ্যে চুলার পাড়ে করিম যান, পাগলি মেয়ে, উঠান জুড়ে খড় বিছালি, কলের পাড়ে লাবলি আপা, খড়ির ঘরে কি জানি হয়। বাড়ির মধ্যে ঘরের মধ্যে দাদির কণ্ঠ, দাদার কাশি, মাঝবয়সী নারীর গন্ধ, তেলের শিশি। পানের বাটা তাকের উপর মায়ের করা বয়ম ভরা বড়ই আচার, চৌকির নিচে লুকোচুরি, নাসিমা তো ছোট্ট খুকি। বাড়ির মধ্যে মুক্তার হাতে আমের ফালি, সন্ধ্যা হলে রাবিয়াবুর আলসে মিয়ার হাতের পাখায় বাতাস খাওয়া। ঘরের মধ্যে মটকির পাশে সাপের ভয়ে গায়ে কাটা। ভোরের মাঠে লাঙ্গল হাতে সুনীল সুশীল পাশের পাড়ায় জুথি পিসি মিনতি আর মালতীরা আলতা মেখে খেলে বেড়ায়। মাদ্রাসাতে কারি সাবের মধুর কণ্ঠ লিচু তলায়। একলা দাঁড়ায় কমলা খালা, কপালে তার কালো টিপ। ইউসুফেরা গ্রাম ছেড়ে যায়, মাঠের মধ্যে পড়ে থাকে ওদের জমি। নিবিড় রাতে আকাশ জুড়ে তারার খেলা। রাত পোহালে খড় থেকে বেরিয়ে আসা হাঁসের মিছিল। মাঠ পেরোলেই স্বপ্নগুলো নদীর ধারে হারিয়ে ফেলা এক জীবনের গল্পগুলো।